প্রফেসর আসিফ নজরুলের কাছে যেতে চাই। প্রফেসর আসিফ নজরুল, জনগণ যে এরকম হিংস্র বা নৃশংস হয়ে উঠছে তার জন্য কি আপনার মনে হয় যে এই হিংস্রতা বা নৃশংসতাটা অনেকটা মত মোড়লরা সৃষ্টি করছেন, তাদেরকে এক ধরনের উস্কে দেওয়া হচ্ছে, খেপিয়ে তোলা হচ্ছে এবং অনেক সময় তার সফট বিশ্বাসকে অনেক বেশি উগ্র করে তোলা হচ্ছে? আপনার মতটা একটু শুনতে চাই প্রফেসর আসিফ।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, একটা নতুন শব্দ শুনলাম, মত মোড়ল, ভালো লেগেছে শব্দটা শুনে। দেখেন, এটা খুব কমপ্লেক্স একটা সিচুয়েশন, হ্যাঁ, খুব কমপ্লেক্স একটা সিচুয়েশন।
Opinion leader.
ওখানে এক্স্যাক্টলি কি ঘটেছে আমি কিন্তু অনেকগুলো পত্রিকা পড়ে বুঝতে পারি নাই, যতটুকু বুঝতে পেরেছি, আমার ভুল হলে আমি সরি। আমার নিজের কাছে মনে হয়েছে কি, প্রথম হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটা, সেটা সরকার বাহিনী করুক আর জনগণই করুক, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডর বান্ধব এবং সহনীয় একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে ধীরে ধীরে সৃষ্টি হয়েছে। আপনি দেখেন, স্যার কারেক্টলি বলেছে, এর আগে ছেলে ধরা সন্দেহে কিন্তু পিটিয়ে মারা হয়েছে, একাধিক ঘটনা ঘটেছে। এবং এর আগে আমার ঠিক মনে আসছে না, গত 2-3 বছর একবার আপনার এরকম গণপিটুনি ঘটনা ঘটেছিল। আমি নিজে আপনার হাতিরপুলের দিকে ছিনতাইকারী সন্দেহে গণপিটুনিতে হত্যার ঘটনা দেখেছি 5-6 বছর আগে, এটা বাংলাদেশে হয়। এবং আমাদের এখানে অত্যন্ত যারা দায়িত্বপূর্ণ পদে আছেন, অত্যন্ত দায়িত্বপূর্ণ পদে আছেন, তারা অনেক সময় আপনার ক্রস ফায়ারে কিলিং এর কথা বলে, ক্রস ফায়ারে কিলিং বা এটাকে গুলি করে ধর্ষণকারীকে মেরে ফেলা হোক গুলি করে, একে মেরে ফেলা হোক গুলি করে, এই ধরনের কথা কিন্তু বলা হয়। আমাদের অত্যন্ত দায়িত্বশীল একজন মানুষ, আপনি দেখবেন আজকে নিউজে আছে যে খাদ্যে ভেজালকারী থেকে গণপিটুনি দিতে বলেছে, আশ্চর্য হয়ে গেছে আমি দেখে। মোটামুটি এই ধরনের একটা সামাজিক সহনশীল পরিবেশ দেশে তৈরি হয়েছে যে অন্যায়ের বিচার আদালতে না, আদালত বহির্ভূতভাবে অন্যায়ের বিচার করা যায় বা করা সম্ভব। এটা হচ্ছে কমন ব্যাকগ্রাউন্ডটা। এখানে যে জিনিসটা হয়েছে, মিজান স্যার কারেক্টলি একটা কথা বলেছে, দেখেন মানুষের মনে প্রচন্ড ক্ষোভ বিরাজ করছে ফ্রান্সের ঘটনা নিয়ে। আপনি এটা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন বাংলা কি পরিমাণ আওয়ামী লীগ গভর্নমেন্টের আমল, এই সময় কত বড় একটা মিছিল হয়েছে, কিভাবে মানুষ রিয়াকশন দাঁড়াচ্ছে। তার সাথে সাথে থার্ড যে জিনিসটা খুবই ক্রিটিক্যাল, যেটা আপনি বলছেন মত মোড়ল, আমি এটার সাথে আংশিক একমত যে বাংলাদেশে আপনি ফেসবুক এবং সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এক ধরনের প্রচারণা দেখবেন যে জঙ্গি আটক সন্দেহে যে কোনো মুসলমানকে জঙ্গি আটককে গ্রেফতার করা হচ্ছে, তাদের বাসার থেকে যে বই উদ্ধার করা হচ্ছে তার মধ্যে অনেক কিছু কিছু বই আছে, যেমন নামাজ শিক্ষা বা মহানবীর জীবন, এই ধরনের বইও হরে দরে অন্যান্য বইয়ের সাথে জঙ্গি বই হিসাবে দেখানো হচ্ছে। এই ধরনের প্রচারণা কিন্তু ফেসবুকে আছে। আমি তো ওই অংশের সাথে খুব বেশি পরিচিত না, কিন্তু আমার চোখে অনেকবার পড়েছে যে এটা কি ধরনের কথা, যে মহানবীর জীবন বা নামাজ শিক্ষা এটা কিভাবে জঙ্গি বই হয়, কারেক্টলি অর ইনকারেক্টলি এই ধরনের প্রচারণা আছে। এই ধরনের প্রচারণার পাশাপাশি আমাদের এখানে ধর্মীয় উন্মাদনা উস্কে দেওয়ার মতো দুইটা মহল আছে। একটা মহলের কথা আপনারা সবাই বলেন, সেটা হচ্ছে যারা অল্প শিক্ষিত বা ধর্মীয় রাজনীতি করে, গ্রামের অল্প শিক্ষিত মোড়ল বা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে সংখ্যালঘুদের সম্পত্তি দখল করতে চায়, এটা সবাই বলেন, এটা কারেক্ট। আরেকটা কথা অনেকে বলে না, সেটা হচ্ছে ধর্মবিরোধী যে ফান্ডামেন্টালিস্টরা আছে তারাও আবার উস্কে দেয়, এত বাজে কথা বলে। এই ধরেন ফ্রান্সের ঘটনার পরে আমার ফেসবুক ফ্রেন্ডদের মধ্যে কারো কারো ফেসবুক পোস্ট দেখে আমার মনে হয়েছে যে একটা দেশে মানুষের, এত মানুষের মনে যে ধর্মীয় সহনশীলতা রয়েছে বা ধর্মীয় ফিলিংসটা রয়েছে, সেটার প্রতি কোনো রেসপেক্ট নাই। তারা বিদেশে থেকে কমেন্ট করছে, বাট এমন কমেন্ট বাংলাদেশেও করা হয়। তো ধর্ম সংক্রান্ত ব্যাপারে দুই ধরনের মৌলবাদ আমরা দেখি বা উগ্রবাদ আমরা দেখি। একটা হচ্ছে ধর্মের পক্ষে উগ্রবাদ, একটা হচ্ছে ধর্মের বিপক্ষে উগ্রবাদ। সবকিছু মিলিয়ে একটা,
প্রফেসর asif nazrul, আপনার কাছে নাকি যে এই বিষয়টাকে আমরা ধর্মের পক্ষে উগ্রবাদ এবং ধর্মের বিপক্ষে উগ্রবাদ বলে একটু সরলীকরণ করছি, কারণ আমরা আপনি যে ফেসবুকের কথা বলছিলেন, সে ফেসবুকের মন্তব্যগুলির ক্ষেত্রে তো আমরা আসলে যে মন্তব্যগুলি পাই সেখানে কিন্তু আমরা দেখি যে গালাগালি বা বকাবকি আসলে একটা নির্দিষ্ট মহল থেকেই বেশি আসে।
জি আমি তো তিনটা কারণ বলেছি, যে একটা হচ্ছে আমাদের সাধারণভাবে একটা পরিবেশে আছে ওরকম তিনটা এলিমেন্ট এখানে উপস্থিত থাকতে পারে। এবং এই ঘটনার ক্ষেত্রে অবশ্যই আমি আপনার সাথে একমত, এখানে ধর্মীয় উন্মাদনা পক্ষ, ধর্মের পক্ষের উন্মাদনা, যে ধর্মীয় উন্মাদনা পক্ষের যে মৌলবাদ বা এক্সট্রিমিস্ট গ্রুপ আছে, তাদের প্রচারণা অনেক বেশি এই পার্টিকুলার ইনসিডেন্টে, অবশ্যই তাদের প্রচারণা। কারণ আমরা যখন শুনলাম যে নিউজে শুনতেছি মাইকে ঘোষণা করা হচ্ছে, অবশ্যই ওখানে ধর্মবিরোধী যারা মৌলবাদ আছে তাদের কোনো রোল ছিল না এই ঘটনাটাতে। কিন্তু আমি বলছি সার্বিকভাবে এটা ঘটে মাঝে মাঝে। বাংলাদেশে মানুষের মনে, কিছু মানুষের মনে প্রচন্ড কষ্ট আছে যে যারা আপনার ধর্মীয় উন্মাদনা করে বিভিন্ন নিষ্ঠুরতা করে, সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করে, নিজে ধর্মের লোকের প্রতি অত্যাচার করে, মানুষকে আপনার দোষারোপ করে, মানুষকে ভিক্টিমাইজ করে, মানুষকে বিপদে ফেলে, আবার একই সাথে সাথে ধর্মের বিপক্ষে কথা বলে অত্যন্ত আপত্তিকর কথাবার্তা বলা, এই ধরনের লোকও আছে। দুইটা এলিমেন্টই উপস্থিত। আমি এই পার্টিকুলার ঘটনার ক্ষেত্রে দুইটা এলিমেন্ট না, এই পার্টিকুলার ঘটনার ক্ষেত্রে ধর্মের পক্ষের উন্মাদনাদের ইয়েটা ছিল, অ্যাক্টিভিটিসটা ছিল, এবং এটা অত্যন্ত নিন্দনীয়।
যে আপনি যে আসলে দুই পক্ষের কথা বললেন, এক পক্ষ তো আসলে কাউকে গিয়ে মারছে না, আরেক পক্ষকে আমরা প্রায়ই দেখছি এই যজ্ঞের মধ্যে অংশ নিতে, কেন?
খালেদ, আমি প্রথমে একটু ক্লিয়ার করি, আমি কিন্তু নাস্তিকদের নিয়ে বলি নাই। এমনকি ইসলাম ধর্ম সম্পর্কে বাজে কথা অনেক মুসলমানরাও বলে, হিন্দু ধর্ম সম্পর্কে বাজে কথা অনেক হিন্দুরাও বলে। আমি কোনো পার্টিকুলার ক্লাসকে বলি নাই। আপনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন খালেদ, এটা খুবই ইম্পর্টেন্ট কথা, আমি এটা নিয়ে একটু আলোচনা করতে চাই। আপনি বলেছেন যে সাধারণ মানুষের মনে অকারণে কষ্ট দেওয়ার মতো কথা আমি কেন বলবো? খালেদ, আমি একটা এক্সাম্পল দেখায় বলি আপনাকে। ধরেন আমার পার্টিকুলার লাইফে আমি হয়তো হুইস্কি খেতে পারি, হয়তো। এখন আমি এটা ফেসবুকে লিখবো কেন? দরকারটা কি আমার লেখার? আমার একটা ফলোয়ার গ্রুপ আছে, সেখানে 8 লক্ষ 10 লক্ষ লোক আছে। আমি যদি লিখি হ্যাঁ আমি হুইস্কি খাই, হুইস্কি খাওয়া আমি মনে করি না খারাপ, ওয়াই, কেন, পারপাসটা কি? তারপর হচ্ছে হ্যাঁ হুইস্কি খাওয়ার কারণে কাউকে যদি মেরে ফেলে তখন আমি বলবো না এটা তুমি করতে পারো না, তুমি দরকার হলে আইন ভঙ্গ করলে বিচার চাও। আবার ধরেন আমি মনে করি যে আমি এলজিবিটিদের সাপোর্ট করি না, ঠিক আছে, হোমোসেক্সুয়ালদের সাপোর্ট করি না বা লেসবিয়ানদের সাপোর্ট করি না, ধরেন এখন আমি এটা লিখে দিলাম যে হোমোসেক্সুয়ালরা খুবই খারাপ, লিখে দিলাম ধরেন, আমি কেন তাদের মনে কষ্ট দিব? তাদের মনে আমার কষ্ট দেওয়া উচিত না। এই যে আপনি কথাটা বললেন যে আমরা যারা মত মোড়ল আছি, এখানে অনেকে এই জিনিসটা খেয়াল করে না। আপনি মত মোড়লের ভূমিকা আছেন, আপনি টেলিভিশনে যাচ্ছেন, পত্রিকায় লিখছেন, আপনি নিজেকে একটা খুব বড় পজিশনে দেখতে চাচ্ছেন, আপনি সাধারণ মানুষকে অকারণে কেন কষ্ট দিবেন? এটা থেকে আমাদের দূরে চলে আসতে হবে। কেন আমাকে বলতে হবে এটা কি প্রয়োজন আছে যে সালামটা শুদ্ধভাবে কিভাবে হবে, এবং এটা বলতে গিয়ে ভুল করার কি প্রয়োজন আছে? আরেকটা কথা আছে, আমি একটু বলি প্লিজ।
স্যার স্যার আপনি একটু ছোট করে একটু বলতে চাই, কিন্তু আমরা কি কথা বলার সময় সবসময় খালি মনে রাখবো যে আমাকে পপুলিস্ট হতে হবে?
হ্যাঁ বলেন। জি জি,
কথা বলার সময় কি আমার সবসময় দেখতে হবে যে কোন জায়গাটা কোন কথাটা মানুষ বেশি খাবে?
no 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 no
কথা বলার সময় কি আমি আরেকজন মানুষ কি কি কথায় ভুল করেছে সেটি দেখিয়ে দিয়ে আরেক পক্ষকে খুব খুব, কারণ প্রফেসর জিয়া কি বলেছেন তার স্পিরিটে সেটি কিন্তু আমরা অনেকেই বুঝেছি, কিন্তু যারাও বুঝেছি তারাও কিন্তু আসলে প্রফেসর জিয়ার এগেনস্টে আমরা দাঁড়িয়েছি।
no no, জি
প্রফেসর জিয়াকে আপনি চিনেন, আমি চিনেন, তিনি কিন্তু আসলে সালামের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, এটি আমার কখনো মনে হয় নাই।
জি জি জি, না, আমি প্রফেসর জিয়ার এক্সাম্পল এখানে টানছি না খালেদ, আমি একটু ক্লিয়ার করি।
তার বলাটা অকারণ হতে পারে। জি জি
আপনি যেহেতু আমার তো চট করে অনেক এক্সাম্পল মনে পড়বে না, আপনার আমার প্রসঙ্গ তুলেছি, আমি আমার কোনো ব্যাপারে কোনো কথা বলতে চাই না, আমি ওভারঅল একটা কথা বলি।
জি জি
আপনি বলেছেন আমি পপুলিস্ট হবো কিনা। আমি পপুলিস্ট কেন হবো? আমি তো ওই শব্দটা ইউজ করলাম যে অকারণে আমি আঘাত দিব না। যদি কারণ থাকে, একটা লোক হুইস্কি খাওয়ার অপরাধে আপনি যদি তাকে পিটান, তখন এটা প্রতিবাদ করার কারণ আছে যে হুইস্কি খাওয়ার অপরাধে আপনি তাকে পিটালেন কেন? সে যদি অন্যায় করে থাকে আপনি তার বিরুদ্ধে মামলা করেন। এটা তো আমি অবশ্যই প্রতিবাদ করবো, মানুষ যা কিছু ভাবুক না কেন। আপনি দেখেন আমার ফেসবুক পোস্টে আমি লিখেছি ফ্রান্সে যে কল্লা কেটে ফেলেছে এটা কোনোভাবেই সমর্থনীয় না, কোনোভাবেই এটা একসেপ্টেবল না। তো তখন আমি চিন্তা করবো পপুলিস্টের কথা? নো, আমার কথা হচ্ছে আমি অকারণে আঘাত দিব না, যেটা দরকার না এটা করবো না। আপনার মনে আছে বাংলাদেশে একজন মুক্ত মনের সাংবাদিক বলে পরিচিত, উনি একজন হিন্দু ধর্মের দেবীকে নিয়ে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, আপনার মনে আছে খালেদ? এটা নিয়ে অনেকে হিন্দু ধর্মের যারা আছেন প্রগতিশীল বলে পরিচিত, তারা অত্যন্ত রুষ্ট হয়েছিলেন। তা আমার কাছে মনে হচ্ছে দেওয়ার দরকার ছিল না। আননেসেসারি মানুষকে মনে কেন কষ্ট দিবেন? কিছু কিছু জায়গায় মানুষ খুব সফট থাকে, যদি প্রয়োজন পড়ে দিবেন। কেউ যদি বলে যে সাইদি হুজুরকে চাঁদে দেখা গেছে, অবশ্যই আপনি প্রতিবাদ করবেন, অকারণে কষ্ট দিবেন, এটা বলছি। সেকেন্ড কথা খালেদ, আপনি আরেকটা কথা বলেছেন, আমাদের এখানে যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে, আচ্ছা প্রফেট সম্পর্কে এটা বলেছে তো অসুবিধা কি, মত প্রকাশের স্বাধীনতা? আরে বাবা, যখন প্রধানমন্ত্রী সম্পর্কে একটা কিছু বললে লোকজন জেলে যাচ্ছে, একটা পর একটা মামলা খাচ্ছে, তখন কেন বলেন না? যখন মন্ত্রীদের সম্পর্কে কথা বলে একজন ফিজিক্যালি যে ক্রিপল সাংবাদিককে যখন জেলে নেওয়া হয়েছে, তখন কেন বলেন না মত প্রকাশ স্বাধীনতা? তো আমার এখানে আপনি যদি প্রধানমন্ত্রীকে নিয়ে বলা যাবে না, আমাদের বঙ্গবন্ধুকে নিয়ে বলা যাবে না, আমাদের বড় বড় পাওয়ারফুল লোকদের সম্পর্কে বলা যাবে না, সরকারের অনেক কিছু সম্পর্কে বলা যাবে না, ওই সময় আপনি মত প্রকাশের স্বাধীনতা আছে এটা বলে আপনি সোচ্চার হন না, আর শুধুমাত্র প্রফেটের ব্যাপারে বা ইসলাম ধর্মের ব্যাপারে কোনো কিছু বলা হলে তখন আপনি মত প্রকাশের স্বাধীনতা আছে বলেন, এটা হচ্ছে অন্যায়, এটা করতে পারে না।
এবং ডাবল স্ট্যান্ডার্ড এবং ডাবল স্ট্যান্ডার্ড এবং ডাবল স্ট্যান্ডার্ড।
মত প্রকাশের স্বাধীনতা থাকলে সব ক্ষেত্রে থাকতে হবে।
এই মিডিয়াও আসলে একই দোষে দুষ্ট। আমি মিডিয়ার সাবেক কর্মী হিসাবে সাবেক বিশিষ্ট সাংবাদিক আসিফ নজরুলের কাছে বিষয়টি জানতে চাইব।
যে মিডিয়াও তো নজর করে না আসলে।
আমি আপনার সাথে আংশিক একমত। আপনি মিডিয়ার কনস্ট্রেইনটা যদি খুব ভালো করে খবর নিয়ে দেখেন, মিডিয়ার অনেক কনস্ট্রেইন্ট আছে। আপনার মনে আছে বর্তমান সরকার একজন মন্ত্রীর বিরুদ্ধে প্রবীর নামে একজন সাংবাদিক, সরি আমার পুরো নামটা মনে নেই,
প্রবীর শিকদার, প্রবীর শিকদার।
প্রবীর শিকদার, আপনি দেখেন রিপোর্ট করার পর তার কি অবস্থা হয়েছিল। মিডিয়া নিয়ে কথা বলা তো খুব সোজা, মিডিয়ার উপর দিয়ে কি যাচ্ছে এটা তো আমরা জানি। মিডিয়া বাংলাদেশের স্মরণকালে অন্যতম একটা খারাপ সময় অতিবাহিত করছে। খালেদ, আপনি খুব ভালো করে জানেন, ভেতরের কারণগুলো জানেন, আপনি প্রোগ্রাম উপস্থাপন করতেন, আপনি জানেন। মিজান স্যার তো বলে দিল আমি প্রোগ্রাম করছি, আমার কোনো অসুবিধা হয়নি। আমার অনেক অসুবিধা হয়েছে, আমি 4টা মামলা খেয়েছি। আমি এডিবি এবং ইউএনডিপির কনসালটেন্ট ছিলাম, সমস্ত কনসালটেন্সি বাদ গেছে। আমাকে অনেক টিভি নিতে ভয় পায়, সবচেয়ে বেশি যেতাম এনটিভি আর বাংলা ভিশনে, কোনোদিন ভয় ফোন করার সাহস করে না। সেগুলো বলে লাভ নাই। আর এখন আমি যে কথা বলি সেটা আমি অনেক সেলফ এডিট করে বলি। আমার খুব ইচ্ছা করে বাংলাদেশের ইতিহাস নিয়ে আমার মূল্যায়নগুলো বলতে, আমার খুব ইচ্ছা করে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্কে নিয়ে অনেক কিছু বলতে, কিন্তু সেখানে আমি অনেক সেলফ এডিট করি, সেলফ রেস্ট্রেইন করি, সেলফ সেন্সার করি, ঠিক আছে। আর প্রশ্ন যেটা ছিল, দেখেন মিডিয়াকে আপনি ব্লেম করলেন, মিডিয়া তো কনস্ট্রেইন, মিডিয়াকে আমার আপনার টাকায় চলে, আমার আপনার টাকায় চলে যারা, আমার আপনার ট্যাক্সের টাকায় যারা চলে, যারা বেতন পায়, বড় গাড়ি চড়ে, বড় বাড়িতে থাকে, ক্ষমতা দেখায়, এই বাহিনী বলেন, বিচার বিভাগ বলেন, সরকার বলেন, আমরা বলেন, আমার টাকা এসে চলে, আমাদের জনগণের টাকা এসে চলে। বাংলাদেশের সংবিধান লেখা আছে তারা হচ্ছে আমাদের সেবক। মিডিয়াকে আমার আপনার টাকা চলে, তাদেরকে আমরা বেতন দেই, তাহলে এটা তাদের বিজনেস। এবং মিডিয়া কি ইয়ের মধ্যে সংবিধান বলে দিয়েছে তারা আমাদের সেবক? তো মিডিয়ার সাথে ওদের কম্পেয়ার করেন কেন? মিডিয়ার অনেক কনস্ট্রেইন্ট আছে। বাংলাদেশের মিডিয়া মুক্ত পরিবেশে কি সাংবাদিকতা করেছে খালেদ, সেটা আমরা এরশাদ আমলে দেখেছি। আনফরচুনেটলি এরশাদ আমলে দেখেছি, এরশাদ আমলে আমরা দেখেছি মুক্ত সাংবাদিকতা কি ছিল।
কিন্তু এই সরকারের সময় প্রফেসর আসিফ নজরুল,
আপনি কি বাংলাদেশে কোনো খালেদ, আপনি কি বাংলাদেশে কোনো কার্টুন দেখেন?
এই সরকারের সময় বাংলাদেশে কার্টুন দেখি না, কারণ শিশির ভট্টাচার্য আওয়ামী লীগ সরকারকে সমর্থন করেন সেজন্য দেখি না সম্ভবত, আমি জানি না, আমি জানি না, কিন্তু অনেক সরকারের কার্টুন দেখি।
না, আরো কারণ আছে, আরো কারণ আছে। তাহলে কিশোর কেন গ্রেফতার হলো খালেদ? কিশোর কেন গ্রেফতার হলো? কিশোর,
আপনি এরশাদ সরকারের সময় বলেছিলেন আপনি একটি কার্টুন পত্রিকা, উন্মাদ পত্রিকা পর্যন্ত কালো কালি দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল। প্রফেসর আসিফ নজরুল, আপনি জানেন যে আমরা আসলে ওই সময় কি সাংবাদিকতা দেখেছি।
জি জি
এই সরকারের সময় কিন্তু আপনি মুক্তিযুদ্ধ মানে কি বিদেশি পদকের মধ্যে খারাপ শোনা, বালিশ কাণ্ড, রূপপুর, যা কিছু হয়েছে মিডিয়াই তো বলেছে। মিডিয়ার কোন খবরটা মিডিয়া আসলে দিচ্ছে, মানে আপনার কথা বলার ক্ষেত্রে হয়তো আমি জানি না, মানে আপনি হয়তো অনেক কিছু ফেস করতেছেন, কিন্তু রিপোর্ট তো আমি কোনোটা কম করতে দেখি না।
জি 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 শিওর। না খালেদ, আমি একটু আপনাকে জিজ্ঞেস করি, আপনি যে বললেন রিপোর্ট কম দেখেন না, একটা এক্সাম্পল হিসেবে বলি। আপনি তো বিএনপি আমলে প্রধানমন্ত্রী পুত্রদের বিরুদ্ধে রিপোর্ট দেখেছেন, তো থিওরিটিক্যালি আপনি বলেন উইথ অল your honesty, এখন কি বর্তমান প্রধানমন্ত্রী পুত্রের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ পাওয়া যায় এটা ছাপানো সম্ভব? আপনি হ্যাঁ বা না বলেন।
আমি জানি না সম্ভব কিনা, কারণ পত্রিকা এবং টেলিভিশনের যুগ এই সময় আসার পর সেটা অনেকটা অন্যরকম হয়েছে। কিন্তু আমি আপনাকে বলি, পদ্মা সেতুর সময় কিন্তু প্রধানমন্ত্রীর ইনভলভমেন্ট, প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টাকে সেই পদ থেকে সরে যাওয়া, যিনি বলেছিলেন যে তিনি কে গুলাগ বন্দরে পাঠিয়ে দেওয়া হয়েছে, একজন সিনিয়র সচিবকে যিনি এখন জার্মানির রাষ্ট্রদূত তাকে জেলে পাঠানো হয়েছে, এবং সেই প্রত্যেকটা ইঙ্গিত প্রত্যেকটা পত্রিকায় প্রত্যেকটা টেলিভিশনে প্রধানমন্ত্রীর দিকে ছিল। আপনার মনে থাকবে প্রফেসর আসিফ নজরুল,
তাহলে এটা কবে? কবে?
পদ্মা সেতু পদ্মা সেতু 2013-12।
আগে আগে আমি আপনাকে বলি, বাংলাদেশে আমি যেভাবে দেখি, বাংলাদেশে শেখ হাসিনা সরকার যখন 96-এ ছিল তখন বাক স্বাধীনতা ছিল। শেখ হাসিনা সরকার যখন 2008-এ আসছে, প্রপার ইলেকশনে বাক স্বাধীনতা ছিল, অনেকাংশ ছিল। যখন ভুয়া ইলেকশন প্রথমটা হলো 2014, তখন বাক স্বাধীনতা অনেক কমে গেছে। 2018 সনের অবিশ্বাস্য নির্বাচনের পর এটা আরো কমে গেছে, গ্র্যাজুয়ালি কমে গেছে। এই মুহূর্তে সম্ভব না।